আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাইবার সিকিউরিটির একদম ভয়ঙ্কর আর গুরুত্বপূর্ণ একটি বিষয়, Man-in-the-Middle Attack বা সংক্ষেপে MITM attack. হ্যাকাররা কিভাবে আপনার অজান্তে আপনার ডেটা, পাসওয়ার্ড, ব্যাংক ইনফো চুরি করে নেয় এবং আপনি কিছুই টের পান না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শুধু আক্রমণটা কিভাবে হয় তাই নয়, বরং কিভাবে এড়ানো যায় সেটাও দেখ।
পার্ট 1, MITM attack কি? প্রথমে বুঝি, Man-in-the-Middle নামটা এসেছে কারণ হ্যাকার আসলে আপনার আর সার্ভারের মাঝখানে ঢুকে পারে। ধরুন, আপনি মোবাইল থেকে ব্যাংকের ওয়েবসাইটে লগ ইন করলেন। স্বাভাবিকভাবে আপনার ফোন থেকে রিকোয়েস্ট যাবে সার্ভারে। কিন্তু MITM আক্রমণে হ্যাকার মাঝখানে বসে পুরো যোগাযোগকে নিজের হাতে নিয়ে নেয়। অর্থাৎ আপনি ভাবছেন আপনি সরাসরি ব্যাংকের সাথে কথা বলছেন,
কিন্তু আসলে হ্যাকার সব ডেটা দেখছে, বদলে দিচ্ছে, এমনকি নতুন কিছু ঢুকিয়ে দিচ্ছে। পার্ট 2, MITM অ্যাটাকের ধরন। এ, WiFi ইভসড্রপিং। সবচেয়ে সাধারণ MITM হয় পাবলিক ওয়াইফাইতে। ক্যাফে, রেস্টুরেন্ট, এয়ারপোর্ট, এখানে একটা হ্যাকার একটা ফ্রি WiFi নেটওয়ার্ক চালু করে। আপনি ভেবে কানেক্ট করেন, কিন্তু আসলে আপনি হ্যাকারের নেটওয়ার্কে ঢুকে পড়েছেন। Session hijacking. এখানে হ্যাকার আপনার লগইন সেশন কুকিজ চুরি করে। আপনি একবার লগ ইন করলে সে একই অ্যাকাউন্টে প্রবেশ করতে পারে। বি, SSL stripping. অনেক ওয়েবসাইটে HTTPS থাকে, যেটা ডেটা এনক্রিপ্টেড রাখে। হ্যাকার মাঝখানে ঢুকে এটাকে জোর করে HTTP বানিয়ে দেয়। আপনি ভেবেছেন নিরাপদ সংযোগে আছেন, আসলে হ্যাকার আপনার ডেটা উন্মুক্ত অবস্থায় পাচ্ছে। ডি, DNS spoofing. এটা আরও মারাত্মক। আপনি যদি facebook.com লিখেন, হ্যাকার DNS পাল্টে আপনাকে অন্য সার্ভারে নিয়ে যাবে, যেটা দেখতে একদম ফেসবুকের মতো। আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিলেই সেটা চলে যাবে হ্যাকারের কাছে। পার্ট 3, MITM অ্যাটাকের একটি বাস্তব উদাহরণ। ধরুন আপনি কফি শপে বসে আছেন। ওয়াইফাইয়ের নাম লেখা আছে coffee_free_wifi। আপনি কানেক্ট করলেন। আপনি একটা মেসেজ অ্যাপ খুললেন বন্ধুকে টাকা পাঠানোর জন্য। কিন্তু আসলে আপনি যে রিকোয়েস্ট পাঠাচ্ছেন
তা প্রথমে যাচ্ছে হ্যাকারের ল্যাপটপে। সে দেখতে পাচ্ছে আপনি কোন ব্যাংকে ঢুকছেন, কী তথ্য দিচ্ছেন। সে চাইলে মাঝপথে ডেটা বদলে দিয়ে আপনার টাকা অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারে। তারপর কেন MITM attack এত বিপজ্জনক? কারণ এটা অদৃশ্য আক্রমণ।
আপনার ফোন বা কম্পিউটারে কোনো ভাইরাস আসতেই হবে না, সবকিছু ঘটছে নেটওয়ার্ক লেভেলে। আপনি ব্রাউজ করছেন, চ্যাট করছেন, টাকা পাঠাচ্ছেন, কিন্তু সব কপি যাচ্ছে হ্যাকারের কাছে। কিভাবে এড়ানো যায়? পাবলিক WiFi এড়িয়ে চলুন, বিশেষ করে ব্যাংক বা ইমেল লগ ইন করবেন না। VPN ব্যবহার করুন। VPN আপনার ডেটা এনক্রিপ্ট করে দেয়, যাতে হ্যাকার পেলেও বুঝতে না পারে।
HTTPS যাচাই করুন। ব্রাউজারে সবসময় তালা চিহ্ন দেখে নিন। যদি HTTPS না থাকে, কোনো সংবেদনশীল তথ্য দিবেন না। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। পাসওয়ার্ড পেলেও হ্যাকার লগ ইন করতে পারবে না। সফটওয়্যার আপডেট রাখুন। পুরো
আজ আমরা জানলাম Man-in-the-Middle Attack কিভাবে কাজ করে, হ্যাকাররা মাঝপথে বসে কিভাবে আপনার সব তথ্য হাতিয়ে নেয় এবং কিভাবে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। মনে রাখবেন, সাইবার অপরাধ প্রতিদিন বাড়ছে, তাই সচেতনতা আর সঠিক সিকিউরিটি প্র্যাকটিসই পারে আপনাকে রক্ষা করতে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।